জল নে, এই খাবারটা নে, জলটা নি।
খাচ্ছে না কিন্তু।
নিবি তরকারি নিবি? সব আছে।
ও সব ইয়ে করেছে।
Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি কালী পুজোর দিনের ভিডিও। তো আমরা দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো এখন বাজে সকাল সাড়ে ছটা, তো বুঝতেই পারছো অনেক তাড়াতাড়ি উঠে সব রেডি হয়ে নিয়েছি। তো আমি, বর আর শাশুড়ি আর মুনু যাচ্ছি এদিক থেকে, আর ওদিক থেকে বাবা, মা, ভাই ওরা তিনজন আসছে। তো আমরা ঠিক করেছিলাম যে কালী পুজোর দিন গঙ্গা স্নান করব। তো সেই জন্যই দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম গঙ্গা স্নানে। তো আমরা যাচ্ছিলাম চাকদার গঙ্গাতে। তো গঙ্গা স্নান টান সেরে সেখান থেকে আবার চলে যাব মাঝের গ্রামে। তো আমরা পৌঁছে গেছি চাকদা গঙ্গাঘাটে। আর এখানে দেখো কীরকম কত মানুষের ভিড়। তো সবাই এখানে স্নান করছে, পুজো দিচ্ছে। তো খুবই সুন্দর লাগছিল। তো আমি, মা আর শাশুড়ি দেখো নেমেছি। মা তো স্নান হয়ে গেছে, মা দেখো পাশেই শিব ঠাকুর কাছে পুজো দিচ্ছে, আর আমি আর শাশুড়ি নামছি দেখো। তো জলে আমার ভীষণই ভয় লাগে নামতে, তো তাও সাহস করে নেমেছি। আর তার কয়েকদিন আগে আমি স্বপ্ন দেখেছিলাম যে জলের মধ্যে আমি ডুবে যাচ্ছি, সেই জন্য ভয়তে এবার ডুব দিয়ে আর স্নান করিনি। তো একটুখানি নেমে একটু মাথায় জল টল ছিটিয়ে স্নান করে উঠে পড়েছি।
বিটি দেখ কি কর।
সাঁতারটা কাটতে পারলে ভালো হতো, সাঁতারটা শিখলে। ফেলে দিস না কিন্তু।
আয় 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 আয়, চলে আয়।
তো এখানে দেখো আমার ভাই গঙ্গার মাটি নেওয়ার চেষ্টা করছে ডুব দিয়ে, তো কোনোদিনও তোলেনি, তো দুই তিনবার ডুব দিয়েছে, অনেক চেষ্টা করেছে কিন্তু পারেনি।
দেখিস, আরে হবে না রে, অত সহজ না, অত সহজ হবো না।
চলে আয়, চলে আয়, চলে আয়।
চ।
না না, ওই তো পড়েছে।
তো এখানে দেখো মুনু গঙ্গায় টাকা ফেলবে, তো আমি বলছি অত দূর ও পারবে না, তবুও দেখো করবেই।
ওইখানে না, ওপর দিয়ে, মাথার ওপর দিয়ে দিতে হবে, ওপর দিয়ে।
One eight
হ্যাঁ, দাও দাও দাও।
double seven one eight.
ওই
তো আমরা এখান থেকে স্নান টান করে বেরিয়ে পড়েছি। তো দেখলেই খুব মজা করলাম, ভয়ে নামতে ইচ্ছা করে না জলে, আবার নামলে উঠতে ইচ্ছা করে না। তো তারপরে আমরা চলে যাচ্ছি মাঝেরগ্রাম মন্দিরে, সেখানে পুজো দিতে।
ও কাকু, আপেল কত করে? হ্যাঁ, একশো টাকায়।
তো আমরা মন্দিরে চলে এসেছি, আর পুজো দেওয়ার জন্য মাঝেরগ্রাম বাজারে নেমে ফল মিষ্টি ওখান থেকেই কিনে নিলাম। আর এখানে এসে মন্দিরে ঢোকার আগে দেখো হাত পা ধুয়ে নিচ্ছি সবাই। আর তোমরা তো জানো এই মন্দিরের ভিডিও বা কোনো ফটো দেওয়া যায় না, সেই জন্য এই মন্দিরে কোনো ফটো ভিডিও দিতে পারলাম না। তো মায়ের পুজো দিতে এসেছি। তো প্রতি বছর কালী পুজোর দিন আমরা মাঝেরগ্রাম মন্দিরে এসে পুজো দিয়ে যাই আর বিকেলে আসি। তো এইবার যেহেতু গঙ্গায় স্নান করতে গেলাম, সেই পথে একেবারে পুজোটা সেরে গেলাম।
হ্যাঁ,
মাঝেরগ্রাম মন্দিরে পুজো দিয়ে আমরা চলে এসেছি দেখো ব্যাসপুরের মন্দিরে, রাধাকৃষ্ণ মন্দিরে। তো এখানে এসে আমরা একটু পুজো দিয়ে একটু মন্দিরটা ঘুরে যাই, খুব ভালো লাগে। তো দেখো এত রোদ হয়েছে তা আমি তাকাতেই পাচ্ছি না। তো এই মন্দিরের পেছন দিকে দেখো,
তোর কাজ করতে হবে, কত কাজে কত টাকা দেবে আজকে?
কি মাছ রে এগুলো? ট্যাংরা মাছ, মাছ।
তুই পাঁচশো, আমি তো বললাম তো, বিশ্বাস হচ্ছে না।
ইরে বাবা, বেলে মাছ মনে হয় না?
কি জানি, ট্যাংরা মাছের মতো লাগলো, কি জানি
তুই কাজে কখন যাবি?
হ্যাঁ, ট্যাংরাই।
ট্যাংরার উপরে দাঁড়।
বারোটার আগে হবে না, আমি গেলে তাহলে বিকেলের দিকে যাবি, কখন কাজে আসবি কখন?
ওইদিকে ওই যে ওই সাদার মধ্যে কত রয়েছে ওই যে।
হ্যাঁ হ্যাঁ, সাদার দিকটা বেশি।
তো পুরো মন্দিরটা তোমাদের দেখো একটু ঘুরে দেখাচ্ছি, এর আগেও এসেছিলাম সে তখনও দেখিয়েছি। তো দেখো খুব সুন্দর লাগে পুরো মন্দিরটা, তো খুব গাছপালা সুন্দর করে সাজানো।
হুম,
জল নে, কোথায় এই খাবারটা নে, আর জলটা নে।
তো এখান থেকে সবার জন্য পেটাই পরোটা নিয়ে নিলাম। তো একে ঢাকাই পরোটা না পেটাই পরোটা যাই হোক কিছু একটা বলে, তো নিয়ে নিলাম। আর এখানে দেখো গাড়িতে বসে আমরা এবার সবাই খুব খিদে পেয়ে গেছে, তো খাওয়া দাওয়া সেরে নিই।
না না, আমি তো খাবো না, তোমাদের দেওয়ার জন্য।
আসতে পড়ে যাবে কিন্তু।
হ্যাঁ, এখনো বাড়ি যেতে আধা ঘন্টা লাগবে, ততক্ষণ মাথা যন্ত্রণা হয়ে পেট কামড়িয়ে। দাও।
ওরা দেখো খাচ্ছে না কিন্তু।
এই নেবি তো তরকারি নেবি? সব আছে।
এটা দিয়ে ঘর মুছে নিলেই হয়ে যাবে।
ও সব ইয়ে করেছে, চটকেছে বা না
তুমি তরকারি নেবা? তরকারি নেবা? তরকারি নেবেন? কচু নেবেন?
তো মেয়ে খাচ্ছে না একটু।
তো এখন হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আর আমি আর মুনু দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো পাশে একটা বাড়িতে লক্ষ্মী পুজোর নিমন্ত্রণ ছিল, তো সেখানেই চলে এসেছি দেখো। তো এই বাড়িতে দেখো কালী পুজো হয় প্রতি বছর, তো লক্ষ্মী পুজো হয়ে গেছে।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। পেছনে যা তুই বড়।
এখনই রাখো রাখো, আমি দিয়ে
আমরা ছি ছি ছি, আরে দাঁড়াও, আগে আমরা তুলবো।
তোল না।
দাঁড়াও, আগে নাম্বারিংটা আর সেলফি ঠিক কর, উল্টো কর।
এই ঠিক করে তাকা আগে, এই রায় আগে দাঁড়া। না না, ওরা তুলছে তুলুক না, ওটাই পোস্ট তোল।
তো আমরা।
তো এরপরে বাড়ি এসে দেখো মোমবাতি জ্বালাচ্ছি। এখন বাজে প্রায় রাত সাড়ে আটটা। আর মোমবাতিগুলো বর বিকেলবেলায় রেডি করে রেখেছিল, আমি এখন জ্বালিয়ে দিচ্ছি। তো মন্দিরটা দেখো পুরো মোমবাতি দিয়ে সাজিয়ে দিয়েছি, আর বাড়িটার নিচেরটাও পুরোটাই মোমবাতি দিয়ে দিয়েছি, সব পাঁচিলে জানলায় সব জায়গায়। আমার মোমবাতি দিয়ে সাজাতে খুবই ভালো লাগে, কিন্তু এইবারটা না ওপরে কোথাও মোমবাতি লাগাতে পারিনি, কারণ ওপরে এবার টুনি লাইট দিয়েছে, সেই জন্য বর বললো যে না ওপরে মোমবাতি দেওয়া যাবে না, সেই জন্য এইবারটা টুনি লাইটই দেওয়া হলো। তো এরপরেই দেখো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম বনগাঁয় যে কটা কালী ঠাকুর হয়েছে সব দেখতে।
আমরা অঞ্চলের সমস্ত মা বোনদেরকে আমরা বস্ত্রদানের মধ্য দিয়ে আমরা শুভ সূচনা করেছিলাম। আমাদের এবছর বস্ত্রদান শুরু করেছে আমাদের নবকুমার সঙ্গে ক্লাব মেম্বার এবং কর্ণধার নব শুভ সূচনা করেছে এবারে পূজা। তাই আমরা এবং সমস্ত মঙ্গলবাসীদেরকে আমরা জানাই শুভ দীপাবলী, প্রীতি ও শুভেচ্ছা।
তো তারপরে চলে এসেছি বনগাঁর সব থেকে বড় কালী ঠাকুর দেখতে, যাকে সবাই বনগাঁর বড় মা বলে। তো দেখো এখানে কত ভিড়। তো তারপরেই চলে এসেছি মাসি শাশুড়ি বাড়ি কালী পুজোতে। তো সেখানেও অনেকটা টাইম বসলাম।
এটা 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 দাঁড়া, এটা যা হুস তুলতে তুলতে হচ্ছে।
হুম, ওই একটুখানি।
এ মা, আর একটা ঘট নিয়ে আয় মা। আবার যাবো। Happy diwali.
তো তারপরে বাড়ি এসে অনেক বাজি ফাটালাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।